আজ হুগলি শেওড়া পঞ্চায়েত এলাকায় এসআইআর হেল্প ডেস্ক ক্যাম্পে এসে সমস্ত ভোটারদের পরিষেবা দিলেন গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাজল কুমার রায়। ছিলেন শেওড়া পঞ্চায়েতের উপপ্রধান আজহারউদ্দিন মল্লিক, পঞ্চায়েত সদস্য হিরেলাল লালবাগ, ছিলেন দলীয় কর্মী শেখ এবাইদুল মল্লিক সহ অন্যান্যরা। বর্তমান সময় চাষের কাজের ক্ষেত্রে এই ফর্ম ফিল আপের জন্য অনেকটা সময় নষ্ট হচ্ছে, চরম দুর্ভোগে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। কেন্দ্রীয় সরকারকে তীব্র আক্রমণ করল ব্লক সভাপতি কাজল কুমার রায়। সকাল থেকে তৃণমূলের এই ক্যাম্পে প্রচুর মানুষ ভিড় জমান। তিনি বলেন যে এইভাবে মানুষকে অপদস্থ করা, হয়রানি করার কোনো মানেই হয় না। তৃণমূল পুরোপুরি পরিষেবা দিচ্ছে গোটা রাজ্য জুড়ে, সেই ছবিটা হুগলিতেও ধরা পড়েছে। এই বিষয়ে কি বলেছেন কাজল কুমার রায়, তুলে ধরলাম আমরা নিউজ বাংলা দিশার পর্দায়।
পরিষেবা পাচ্ছি না, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা পরিষেবা দিচ্ছি, কারণ আমাদের দলের সর্বময় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের 7টি গ্রাম পঞ্চায়েত, 7টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে প্রতিটা গ্রাম পঞ্চায়েতে একটি মূল একটা হেল্প ডেস্ক ক্যাম্প শুরু আছে। আমাদের প্রতিটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে 3টে করে পঞ্চায়েত সমিতি এলাকা আছে, সেই এলাকাতেও কিন্তু আমাদের ক্যাম্প চলছে। তো এই ক্যাম্প থেকে আমাদের পরিষেবা এটাই দেওয়া হয় যে নির্বাচন কমিশনার যে ইনুমারেশন ফর্ম দিয়ে পাঠিয়েছে প্রতিটা ভোটারকে দুটি করে, সেই দুটি ভোটারের ইনুমারেশন ফর্মটা আমাদের হেল্প ডেস্ক ক্যাম্প থেকে সঠিক নির্ভুলভাবে হচ্ছে কি আমাদেরকে লিখে তাদেরকে পরিষেবাটা দেওয়া হচ্ছে। এবং যাতে করে যে নির্বাচন কমিশনার এবং হচ্ছে কি রাজ্যের এই দেশের হচ্ছে কি প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, যে তাদের যে কুচক্রান্ত যে এসআইআর করে বাংলার মানুষকে ভোটার লিস্টে থেকে বাদ দেবে, সেই কুচক্র থেকে যাতে কোনো মানুষ, কোনো ভোটার, কোনো বৈধ ভোটার যাতে নাম বাদ না যায়, তার চেষ্টা চালাচ্ছি আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এটা আমরা দলীয় নির্দেশ মেনে আমরা কাজটা করছি।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।